পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের রানাপুর এলাকায় গতকাল গভীর রাতে বড়সড় দুর্ঘটনা ঘটনা ঘটে। হুড়মুড়িয়ে ভেঙে পড়ে একটি মাটির দ্বিতল বসত বাড়ি। ভয়াবহ পরিস্থিতির মাঝেও অল্পের জন্য প্রাণে রক্ষা পান ওই বাড়ির এগারো জন সদস্য। স্থানীয় সূত্রে জানা যায়, আরতিবাগের পরিবারটি দীর্ঘদিন ধরে মাটির বাড়িতে বসবাস করছিলেন। পরিবারের অভিযোগ, গভীর রাতে যখন সকলে ঘুমিয়েছিলেন, হঠাৎ বাড়িটি হুড়মুড়িয়ে ভেঙে পড়েন। বাড়ির দেওয়াল ও ছাদ ভেঙে যাওয়ায় মুহূর্তের মধ্যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। তবে সৌভাগ্যক্রমে পরিবারের কেউ গুরুতর আহত হননি। আরতি বাগ বলেন, আমরা পরিবারের মোট এগারো জন সদস্য ঘুমিয়েছিলাম। হঠাৎ করে গভীর রাতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে মাটির দ্বিতল বসত বাড়িটি। মাথা গোঁজার ঠাঁইটুকুও গেল ভেঙে। পরিবারের সদস্যদের নিয়ে কোনো রকমে ভাঙা বাড়ির একপাশে রয়েছে তারা।
ওই বাড়িতে কোনখানে শুয়েছিলেন?
হ্যাঁ, ওই উপরে বারান্দাতেই ছিলাম।
কখন বাড়িটা পড়ে?
পৌনে দুটো আরে হবে।
হুড়মুড়িয়ে?
হ্যাঁ,
তখন ছিল ওইখানে না?
ওই ঘরেই দুটো মেয়ে ছিল, উপরে দুটো ছিল মেয়ে, আর নিচে স্বামী স্ত্রী ছিল দুজন, বড় ছেলে আর বৌমা ছিল।
ও, কত বছর আগে পুরোনো ঘর?
ঘরটা তো পঁচাশি, বাংলার পঁচাশিতে হয়েছিল।
তখনের বাড়ি।
হ্যাঁ,
আর কতগুলো পরিবার বাস করে? কতজন?
দশজন।
দশজন থাকে। ক ভাই থাকে মোট ওই বাড়িতে?
হ্যাঁ, আমার দু ছেলে থাকে আর আমরা থাকি স্বামী স্ত্রী।
দু ছেলে থাকেন আর আপনারা থাকেন স্বামী স্ত্রী। কতজন পরিবারের সদস্য? কজন?
ওই তো দশজন, এগারো জন, ওই বাচ্চাটাকে নিয়ে এগারো জন।
দশজন, এগারো জন। বাচ্চাও ছিল।
হ্যাঁ, না, ক্ষতি হয়নি।
কারো কিছু ক্ষতি হয়েছে না? এখন তো ওই বাড়িতে থাকা তো বিপজ্জনক,
বিপজ্জনক বলেও থাকার তো জায়গা নেই।
থাকার জায়গা নেই।
না
ইন্দিরা আবাসের বাড়ি পেয়েছেন?
না না,
নাম এসেছে? আসেনি। হ্যাঁ।
অনেকবার তুলে ছবি টবি তুলে নিয়ে গেছিলো, কিছুই হয়নি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।